এ ভাই
হ্যাঁ কি রে, হ্যাঁ কত সুন্দর স্বপ্ন দেখতে নিয়েছিল।
এই তুমি খাইবা বাঙ্গি আলু চপ আছে দেই।
না। ওকে।
কাজের মেয়েটা তো অর্ধেক দিন আসে না, আমার ফালতু ফালতু টাকা দেওয়া লাগে।
তাহলে এক কাজ করি, কাজের মেয়েটা আমি বিয়ে করিনি, তাহলে টাকা কটা বেঁচে যাবে না, কি বলো?
তাহলে আমিও একটা কাজ করি, আমাদের বাড়ি যে সবজি দিতে আসে না তারে আমিও বিয়ে করিনি, তাহলে তোমার আরো কটা টাকা বেঁচে যাবে না।
কষ্ট করতে থাকবো রে আমার বন্ধু, ভিডিওতে ভিউ আসুক আর না আসুক, ভিডিও প্রতিদিন আপলোড হতে থাকবে। একদিন আমারও সময় অবশ্যই আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।
ফোন ঘুরি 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 দেখবে, লজ্জা লাগে।
एकदम सही साइज आया है, आकर दिखाऊं क्या?
ना कहूंगा तो तू मानेगी थोड़ी, चल दिखाई।
कैसी लग रही हूँ?
सुपर।
वो तो लगूंगी ही, ये बताओ मुझे देख के क्या दिल कर रहा है?
दिल वही कर रहा जो सब लड़कों का करता है।
बताओ क्या करता है?
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
শ্বশুর বাড়ি যামু আজকা, বউ যাইব সাথে, মিষ্টি মুষ্টি নেমু না রে, জামু খালি হাতে।
তাইলে আমি জায়গা ভাই, তোমার যাওয়ার দরকার নাই, খালি হাতে গেলে তোমায় ভাত দিব না পাতে।
কি ভাইয়া, ভিডিও একবার মুছে একবার নিয়েছে, তারপর ছাড়লো না কেন? আসলে এটা ইচ্ছা করিয়ে বন্ধ গেছি। আর আগল চরিত্র ঠিক তাড়াতাড়ি বেয়াদব।
মশা আপনার রক্ত পান করে, তারপরে সেই রক্তের মাধ্যমে মশা ডিম পারে। টেকনিক্যালি বলতে গেলে আপনি সেই মশার বাচ্চার বাবা, কারণ তার শরীরে আপনার রক্ত বইছে।
বিয়ে করার আগে তুমি কখনো বিয়ে করার স্বপ্ন দেখছিলা?
অবশ্যই দেখছি, তাও আবার ভোর রাতের স্বপ্ন, তার জন্য তো তোমার মতো বউ পাইছি।
বলো কি, তাই নাকি? তা কি স্বপ্ন দেখছিলা?
রাসেল ভাইপার গলায় পেঁচায় আর সবল মারতিছে।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।